আসসালামু আলাইকুম, Marshal Voice চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চমৎকার একটি বেগুন বাগানে। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে দারুণ চমক চলছে, কারণ আমরা সরাসরি কথা বলবো কৃষকের সাথে। কিভাবে এত সুন্দর বাগান ফলিয়েছেন থাকছে তারই রোপণ থেকে বিক্রি পর্যন্ত। তাই আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম কৃষক ভাইজান, কেমন আছেন?
ভালো ভালো তো।
আছি আলহামদুলিল্লাহ ভালোই। ভাইজান আজকে মনটা খুব ভালো, আপনার বাগানে আসলাম, খুব সুন্দর লাগলো বাগানটা, আলহামদুলিল্লাহ। ভাইজান আপনার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
ভাইজান আপনি কি করতেছেন এখন?
এক বাস্তাছি
ও আচ্ছা, এটা কি কি জানি বলে, সোলা দেওয়া হয় নাকি?
তুলা দেওয়া।
জি জি, মানে বেগুন খেতে সোলাটা একদম প্রয়োজন।
হুম,
এই সোলাটা কতদিন পর পর দেন?
এটা ঘাস হইলে এটা লাগে, আগাছা হইলে এটা লাগে।
মানে আগাছা হইলে এটা দমন করে। শুধু দেখা গেছে যে এই সোলাতে কি ক্ষতি হয় না, উপরে শিকড় থাকে, বরঞ্চ এটা তো উপকার না?
উপকার না না না,
ভাইজান এটা কি জাতের বেগুন?
এটা মূলত হলো গফর একটা পাইছিলে বেগুন আর কি।
গফরগাঁও পাইতলে বেগুন।
হ্যাঁ,
এখানে এই নামে পরিচিত হলেও মূলত এর নাম হলো সবুজ গোল বেগুন বা গ্রিন রাউন্ড বেগুন। সম্মানিত উদ্যোক্তা, আসেন আমরা এই জায়গার পরিচয়টা আগে দিই। এই জায়গাটা হলো ময়মনসিংহ বিভাগের গফরগাঁও থানার পাইথল ইউনিয়নের যদরখালী গ্রাম।
মানে যে আরেকটা বেগুন আছে যে লম্বা বেগুন, ওটা থেকে এটা কি বাজার বেশি নাকি?
এটা বাজার বেশি, ভালো বেশি।
এটা বাজার বেশি, এটা ভালো বেশি, খেতেও কি সুস্বাদু নাকি?
হ্যাঁ, খেতে সুস্বাদু।
কি লম্বা বেগুন বেশি আসে নাকি এই বেগুনটা বেশি আসে?
লাম্বাটা থেকে এটাও বেশি আইয়ে, খারাপ না, এটা বেগুন ভালো, এটা ফলনে ভালো।
তো দর্শক আমরা স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বেগুনের চারা নিতে পারবেন, বীজ নিতে পারবেন। ভাইজান এটাকে কি বলা হয়?
তাবিজ
তাবিজ। আচ্ছা আচ্ছা, পোকার জন্য তাবিজ দেওয়া হয় না? ও আচ্ছা, তো আমরা জানি এটাকে বলা হয় ফেরোমন ফাঁদ। ফেরোমন ফাঁদের উপকারিতা হলো এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে এক প্রকার ওষুধ দেওয়া আছে, এক ধরনের ছিদ্রকারী পোকা আছে, ফল ছিদ্র করে এবং ডোগা ছিদ্র করে। সেই পোকাগুলো এসে ঠিক এটার ঘ্রাণে এটার ভিতরে আসে, আসার পরে ঘ্রাণে মুখরিত হয়ে তারপরে দেখা যাচ্ছে পানিতে পড়ে যায়, এভাবেই তারা মৃত্যুবরণ করে। আপনাকে কষ্ট দিতেছি। আচ্ছা ভাইজান, আপনি এই বাগান কিভাবে করছেন একটু সম্পূর্ণ প্রচেষ্টা যদি একটু বলতেন দর্শকদের সামনে।
হাল চাষ করিয়া সার টার গোবর টোবর দিয়ে তারপরে চারা রোপণ করলে এটা আপনার এটা ইয়াতে ফলন এতে ভালো হয়।
ও আচ্ছা, আড়াআড়ি কয়টা চাষ করছেন?
এটা চাষ হয়েছে আপনার তিনটা।
তিনটা চাষ করছেন না?
হ্যাঁ, তারপরে খালি কোদাল দিয়ে ইয়া করলেই চলে।
ও তারপরে ড্রেন সিস্টেম করছেন, মানে এটা কি ড্রেনের পল্লার কি কোনো মাপ আছে?
হ্যাঁ, আছে আছে তিন ফুট।
ব্যাট ব্যাট যে বানাইছেন এটার কি মাপে বানাইছেন? ও তিন ফিট না?
হুম,
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাট দেখতে পাচ্ছেন, এই যে ব্যাট, এই ব্যাটটা হলো তিন ফিট, এখান থেকে ওইখানে তিন ফিট। আর ড্রেনটা দেওয়া হয়েছে মিনিমাম দুই ফিটের কাছাকাছি নাকি না?
দুই ফিটের থেকে দূরত্ব আছে আড়াই ফিট।
হ্যাঁ, দুই আড়াই ফিট, আড়াই ফিট দূরত্ব আছে। আর চারা থেকে চারার দূরত্ব কতটুকু দিচ্ছেন?
চারা থেকে চারা দূরত্ব আছে আড়াই, আরো আড়াই ফিট,
আরও আড়াই ফিট না? তো এই দেখতে পাচ্ছেন ঠিক এই চারা থেকে অপর চারার দূরত্ব হলো আড়াই ফিট। আবার এইভাবেও লম্বাবো, মানে চার সাইডই আড়াই ফিট, আড়াই ফিট করে।
আড়াই ফিট আড়াই ফিট।
তো আপনারা যখন বেগুন চাষ করবেন অবশ্যই আমাদের এই ভাইজানের যে সাজেশন আছে সেই সাজেশন মতো চাষ করবেন, তাহলে এত সুন্দর বেগুন চাষ করতে পারবেন। বেগুন কিন্তু খুব লাভজনক একটি ফসল এবং লম্বা টাইম থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে বেগুন দেখা যাচ্ছে, বেগুন ঝুলতেছে, এই যে ফুল আসতেছে। তো ভাইজান, বেগুনে কিন্তু প্রচুর পরিমাণ পোকা থাকে, তো এই পোকা কিভাবে দমন করেন?
এটা বিষ প্রয়োগ করতে
এটা কি প্রতি সপ্তাহে দেন নাকি সপ্তাহে দুই দিন?
সপ্তাহে দুই দিন।
এমনি গাছের গোড়া পচা বা আগা পচার জন্য কিছু দেন?
ওইটার লেগে আছে ওষুধ আছে।
ওষুধ আছে না? ও আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে আছে কি ওষুধ দেন?
না না, এটা আমার সঠিক মনে নাই, তবে আমার ইয়ে আছে, কাগজের মধ্যে লেখা আছে, সব কিছু আছে। এটার এটা আমার কাছে সঠিক মনে নাই। সময় হোক তাই হোক দিতে যখন যেটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনি ছোট চারা অবস্থায় ক্যাপচার ব্যবহার করেছেন সাদামাছি, জাপ পোকা, জেসিড, এফিড, বিছা পোকা এই সমস্ত পোকার জন্য। আর চারাটা যখন বড় হয়, মানে এখন এখন তিনি ব্যবহার করতেছেন কার্বোফোরান, সাইপারমেথ্রিন এবং মাকড়ের জন্য ব্যবহার করতেছেন ডাইমেনশন। আর তিনি গোড়া পচার জন্য ব্যবহার করছেন বা আগা পচার জন্য ব্যবহার করছেন ম্যানকোজেব বা কার্বেন্ডাজিম গ্রুপের ঔষধ। আর পাতা যখন হলুদ হয়ে যায় তখন তিনি ব্যবহার করেন কপার অক্সিক্লোরাইড।
আচ্ছা ভাইজান, এখানে কতটুকু জায়গা?
এখন আমরা এক বিঘা, হ্যাঁ, পাঁচ কাঠা।
এক বিঘা জায়গা না? পাঁচ কাঠা। আচ্ছা, তো পাঁচ কাঠা জায়গা থেকে আনুমানিক কেমন বিক্রি হতে পারে প্রথম প্রথম থেকে একবারে লাস্ট পর্যন্ত?
এটা এটা দেখা গেছে কিন্তু হইলে তো আল্লাহ যদি ভালো মতন ঠিক মতন দেয় তাহলে দুই চার পাঁচ লাখ টাকা বিহাই।
আলহামদুলিল্লাহ। আর খরচ কেমন হয়েছে এই পর্যন্ত?
খরচ তো প্রায় পঞ্চাশের মতন হয়ে গেছে।
অলরেডি পঞ্চাশ পার হয়ে গেছে, সামনে আরও দশ পনেরো হাজার টাকা হতে পারে না?
আছে তো খরচ, আর খরচ তো আছে।
ও আচ্ছা আচ্ছা। তো দেখা গেছে যে পাঁচ কাঠা জমিন মানে এক বিঘা জমি থেকে মিনিমাম ষাট হাজার বা সত্তর হাজার টাকা খরচ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো সত্তর হাজার টাকা যদি খরচ হয়, সেখান থেকে দেখা গেছে যে চার থেকে পাঁচ লক্ষ টাকা আয় হচ্ছে, ইনকাম হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই বেগুন চাষ করতে পারেন, আমি সাজেস্ট করব। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।